Friends, good morning and welcome back to my channel Pam Das Biswas. আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা বিয়াল্লিশ, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে সকালবেলা উঠে সেরকম কোনো কাজকর্ম করিনি, যেহেতু শরীরে জ্বর, প্রচন্ড পরিমাণে জ্বর ছিল, সেজন্য আর কি কাল সারা রাত জ্বর ছিল। তো এখন কাজ শুরু করে দিব, তো চলো। আর আজকে হলো শুক্রবার, আর আজকে শিব চতুর্দশী, আজকে রাখবে সন্ধ্যা আটটার দিকে মনে হয়। তো যাই হোক, রাত আটটা থেকে সারা রাত, কালকে সারাদিন জল ঢালা আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কাজ করতে করতে তোমাদের সাথে অনেক কথা হচ্ছে, তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বাসনগুলো মাজা হয়নি, আর যেহেতু এখানে রেখে মানে বেলা হয়ে গেছে, অনেক শুকিয়ে যাচ্ছে মনে হচ্ছে, তো বাসনগুলো জল দিয়ে এখানে ভিজিয়ে রাখবো। আর দোকান থেকে সার্ফ নিয়ে আসলাম, কাপড়গুলোও ভিজিয়ে রাখবো, রেখে তারপরে বাসন কটা মেজে নিয়ে রান্না বসাবো। আর চলো বাসনগুলো আগে বের করে নিই, এখানে গ্যাসের টেবিলের উপর সব রাখা আছে। আর আজকে গ্যাস শেষ হয়ে গেছিলো, সেজন্য নতুন মানে ভর্তি সিলিন্ডার আরেকটা নিয়ে আসা হলো। আর যেহেতু খড়িগুলো এখনো গুছিয়ে রাখিনি, তো খড়িগুলো গুছিয়ে রাখা হলে তারপরে উনানে রান্না শুরু করে দেবো। গ্যাস ওভেনটা যেহেতু মাজা নেই, একদম ময়লা হয়ে আছে, তেল মশলা পড়ে, আর নিরামিষ রান্না করতে হবে। তো যেহেতু আজকে রাতের থেকে শিব চতুর্দশী, তো এখন থেকে নিরামিষই রান্না করবো আর কি। আজকে কালকে দুই দিনই নিরামিষ হবে। আর সেজন্য গ্যাস ওভেনটা একটু মেজে নেবো পরিষ্কার করে। আর আজকে সেই সুন্দর একদম রোদ উঠেছে, তো রোদটা কিন্তু আমার সেই ভালো লাগছে, কারণ শরীরে জ্বর আছে সেজন্য আর কি। এখানে সাবানের টুকরাটা ছিল, এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কার করে নিয়ে রান্নার টেবিলটাও একদম মুছে ধুয়ে মুছে নেব, নিয়ে তারপর বাসন কোসন মেজে নিরামিষ রান্না হবে। তো কি রান্না করব এখনো ডিসাইড করিনি, মানে শাক সবজি বের করিনি এখনো। সকাল থেকে বসেই ছিলাম, জ্বরের জন্য রোদে বসেছিলাম, মা চা বানিয়ে দিল, একটু চা খেলাম। আর এখন রান্না বান্না করব। তো আগে খড়িগুলো গুছিয়ে নিলে কালকের থেকে আশা করি উনানে রান্না করতে পারবো। আর গ্যাস আমার রান্নার জায়গাটা করে দেওয়ার কথা ছিল, জানি না কতদিন হবে আর কি, তো সেই অপেক্ষায় থাকলে তো আর হবে না, কাজগুলো করতে হবে। তো এই দেখো পরিষ্কার করে একদম মেজে নিলাম। এটা নামিয়ে মানে টেবিলে পরিষ্কার করলে এতটা পরিষ্কার হয় না, এটা নামিয়ে পরিষ্কার করলে বেশি পরিষ্কার হয়।
এই দেখো চকচকে হয়ে গেল। চা পড়ে একদম শুকিয়ে গেছে এখানে, সেজন্য ভাবলাম যে না একটু বসে রেস্ট নিয়েই শুরু করে দিলাম কাজে। গ্যাস বার্নারটা একদিন তেঁতুল জলে পরিষ্কার করতে লাগবে। গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে মুছে নেবো। আর এখানে রান্না করতে করতে তেল মশলা ছিটে দেখো ওয়ালে পড়ে পড়ে ওয়ালটাও কেমন হয়ে গেছে একদম। তো পরে এটা পরিষ্কার করা যাবে। তো বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে কৌটোগুলো সব রেখে দেবো জল ঝরানোর জন্য, জলটা শুকিয়ে গেলে তারপরে তুলবো ঘরে। আর এখন রান্না বসিয়ে দেবো। মানে সয়াবিন আলু রান্না করছি, ভাত হয়ে গেছে, সয়াবিন আলু একদম কষিয়ে নিয়ে জল দিলাম। নিরামিষ রান্না একটু ভালো করে কষিয়ে নিতে হয়, তেল মশলা ভালো করে দিয়ে। আর আজকে হলো শুক্রবার, আজকে আজকে রাতে আর কি শিব চতুর্দশী লাগবে, এখনো লাগেনি, তাও এই বেলাটা নিরামিষ নিরামিষই খাবো। আর মাকে বললাম যে তাড়াতাড়ি মাকেও রান্না বান্নাগুলো করতে বললাম। চারপাশে খড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, বাবু খড়িগুলো দিয়ে গেছিলো, তো ওগুলা গুছিয়ে রাখতে হবে। তো আমি রান্না বান্নাটা করে নিয়ে আমি আগে শুরু করে দেবো মানে গুছানো, মা রান্না করে কমপ্লিট করে তারপরে। আর কালকে একটা নতুন ব্লাউজের ডিজাইন বানিয়েছি, তো দেখো এই দেখো কেমন লাগছে। এখনো কমপ্লিট হয়নি, হাফ কমপ্লিট, মানে হাতা লাগাবো আর জয়েন করবো। তো এটা হলো ব্যাক সাইড, দেখো ভীষণ সুন্দর কিন্তু লাগছে। এটা আমি নিজেই মানে মোবাইলে দেখেছিলাম, আর এমনিতেও ডিজাইনটা দেখো খুব সুন্দর হয়েছে, বাটারফ্লাই আর কি। তো কেমন লাগছে তোমাদের? আর এটা পরে তারপরে তোমাদের দেখাবো। তো আমার নিজে হাতে এরকম অনেক কয়টা ব্লাউজ বানানো হয়ে গেছে। তো এখন রান্নায় জল দিয়ে দিলাম, সয়াবিন আলুটা আলুটা সেদ্ধ হবে, তারপর পরে জলটা ফুটে গেলে নামিয়ে নেবো। ততক্ষণে ঘরটা গুছিয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বারান্দার সমস্ত সরি ঘরের সমস্ত কাজ করে ঘর বারান্দা একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো একবারে কাপড় আছে, কাপড় আজকে ধুবো না, সময় পেলে ধুবো, নয়তো ধুবো না। আর বাইরে যে বারান্দায় খড়িগুলো আছে ওগুলো গুছোতে হবে, সেজন্য পুরানা বাথরুমটা আছে। তো চলো বাথরুমটা আগে পরিষ্কার করে নিই। তো এই যে এই খড়িগুলোকে গুছানোর জন্য বাথরুমটাকে আগে পরিষ্কার করে নিই।
তো এখানে রাজ্যের জিনিস একদম রাখা আছে। এই দেখো আমার টাইম কলটা যে ছিল, টাইম কলটা খুলে রেখেছে, জল টল কিছু আসে না, সরকারি কল, সরকারি কলে জলেই আসে না। এগুলো সাইড করবো, আগে বের করে নিচ্ছি, এখান থেকে সব সরিয়ে দিতে হবে। কত ব্যাগ আমার, মশা। তো মিমির বাবার আগে ফলের দোকান ছিল, এই যে ফলের দোকানের পেটিগুলো, তো এই পেটিগুলো পিছনে সাজিয়ে আরো খড়ি আছে ওগুলা রাখবো। এটা কিন্তু আমাদের একটা বাথরুম, তো এটা ব্যবহার করি না, সরকারি তো সেরকমই আর কি, ট্যাঙ্কিটা ছোট তাই আর কি ব্যবহার করা হয় না। দেখাই এই যে ভিতরের অবস্থা, মাগো এটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। এটা খুব টাইলসও লাগিয়েছে।
আমি কাজ করছি জন্য মিমি বাবা এখানে আমার জন্য ভাত রেডি করে নিয়ে ডাকছিল, তো খাওয়া দাওয়াটা আগে করে নিতে বললো, তাই খেতে বসলাম আর কি। আর এদিকে খেয়ে উঠে চলে আসলাম এদিকে কাপড় মানে খড়ি গুছাতে। তো মিমির বাবা ভিডিওটা প্রথমে করছিল, দেখো কি ক্যামেরা কাঁপাচ্ছিল। তো চলো মা আর আমি দুই শাশুড়ি বউ মিলে সমস্ত খড়ি একদম গুছিয়ে নেবো। তো আমার বাপের বাড়ি থেকে এত এত জ্বালানি পাঠিয়েছে, তো সেগুলো গুছিয়ে না রাখলে অগোছালো জিনিস একদম পছন্দ হয় না, তাই গুছিয়ে রাখবো সুন্দর করে।
যাচ্ছি।
তো চলো এখন গুছিয়ে নিই। তো এই দেখো ফাইনালি খড়িগুলো গুছানো হলো, আর আমরা দুই শাশুড়ি বউ মিলে সবগুলো গুছিয়ে নিলাম।
তো অনেকটা জায়গা লাগছিল, এখন অল্প জায়গার মধ্যে হয়ে গেছে। শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে পাঁচটা পাঁচ, আর এইমাত্র আমি স্নান করে মানে স্নান করে নিলাম। তো দিনটা এখন অনেকটা বড় হয়ে গেছে, দেখো এখনো বিকেল বিকেল মনে হচ্ছে, বিকেল বলতে মানে অনেকটাই বেলা আছে। তো দিনটা আস্তে আস্তে বড় হচ্ছে বোঝা যাচ্ছে আর কি। তো পেছনের খড়িগুলো মা আমি দুইজনে মিলে একদম গুছিয়ে নিলাম, আর মা স্নান টান হয়ে গেছে। আর এখানে দেখো এই যে নতুন বাথরুমটা আমাদের পরিষ্কার করে এখানে প্লাস্টিকের বস্তা বিছিয়ে নিলাম। তো এখানে কালকে বারান্দার ওই যে বারান্দার খড়িগুলো কালকে এখানে গুছানো হবে আর কি। আর একবারে আমি সমস্ত কাজ করে দুপুরে খাওয়া দাওয়ার যে বাসন কোসন ওগুলো মেজে ঘষে একদম পরিষ্কার করে এই দিকটা পরিষ্কার করে এখানে জল গামলায় ভরে রেখেছি, পরে কাজকর্ম করার সময় কাজে লাগবে। আর এইদিকে দেখো মায়ের উনুনটা নিয়ে আসলাম রান্না করার জন্য। আর এখানে এই যে নুড়ি টুড়ি রান্নার সবকিছু ধুয়ে দিয়েছি। তো আর কাজের মধ্যে একটা কাজ বাকি আছে, ওই যে কাপড়গুলো, তো এগুলো ধোয়ার আর সময় পাইনি, এগুলো কালকে ধুবো। আর এখন একটু বসবো সেলাইয়ে, আর ঘরের কাজকর্ম তো সবকিছু কমপ্লিট, এখন একটু সেলাইয়ে বসবো, তারপরে সন্ধে হলে আবার মানে কাজে লেগে পড়বো রান্না বান্না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো কাপড়গুলো, এতগুলো কাপড়, তো ধোয়া কাচাটা কালকে হবে আর কি। মিমিকেও পরিষ্কার করে দিলাম। আছে কিমি কি খাচ্ছ? কিশমিশ। হুম, খাও। মুখে খাবার নিয়ে হাসতে নেই, হাসি পাক।
তো সন্ধেবেলা মা চা বানালো, আর চা বানিয়ে আমাকেও দিল। তো এখানে আমি চা খেতে বসে পড়লাম, চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে একটু সেলাইয়ের কাজ করব। তো আজকে মেনলি বানাবো গোপাল ঠাকুরের একটা ড্রেস। তো কাটিং থেকে শুরু করে একদম স্টিচিং সম্পূর্ণটা কাটিং থেকে শুরু করে সেলাই পর্যন্ত তোমাদের দেখাচ্ছি। কোনো মাপজোক ছাড়াই আইডিয়া মতো কাপড় কেটে নিয়ে গোপাল ঠাকুরের ড্রেস বানাবো। আর চলো তোমরাও এটা দেখতে থাকো।
তো বন্ধুরা গোপাল ঠাকুরের ড্রেস বানালাম, তো কাটিং আর সেলাই দুটোই দেখালাম। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কমেন্ট করো। আর যদি তোমরা সেলাইয়ের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি ব্লগে ব্লগ কম ছাড়বো, ব্লগ একটা দিব সপ্তাহে, বেশিরভাগ টাইম আমি সেলাই নিয়ে ভিডিও করব। আর আজকের ভিডিও মানে সারাদিনে কাজকর্ম শেষ, এখন একটু রেস্ট নিব আর তারপরে রাতের রান্না বান্না করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.